আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকার দেশ এবং জাতির জন্য কি করছেন আর ভবিষ্যতে জাতি কি হবে এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং আমার কথা শুনছেন, সবাইকে গণ অধিকার পার্টির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আলোচনার প্রথমেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদ এবং দেশের জন্য সকল শহীদদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। যে সকল ছাত্র জনতা আহত অবস্থায় হাসপাতালে এবং নিজ গৃহে চিকিৎসাধীন অবস্থায় আছেন, প্রত্যেকের দ্রুত সুস্থতা কামনা করছি। সেই সাথে লক্ষ লক্ষ ছাত্র জনতা এবং আমাদের গর্ব বাংলাদেশ সেনাবাহিনী দেশ সংস্কারের জন্য কাজ করছেন। হঠাৎ অতি বন্যার কারণে আটকে পড়া মানুষদেরকে উদ্ধার করছেন এবং ক্ষতিগ্রস্ত মানুষের জন্য খাবার, ঔষধ এবং বস্ত্র দিয়ে সহযোগিতা করছেন। আমরা তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় দেশবাসী, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সন্তান, বিশ্বনন্দিত নোবেল বিজয়ী, দেশ বরেণ্য ব্যক্তিত্ব জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে পরামর্শ দেওয়ার মতো ধৃষ্টতা আমাদের নেই। তবে আমি একজন রাজনীতিবিদ হিসাবে দেশ এবং জাতির স্বার্থে উপদেষ্টা মণ্ডলীর উদ্দেশ্যে কিছু কথা বলা প্রয়োজন। সদ্য পলাতক ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় পৌঁছার অনেকগুলো কারণ ছিল। তার মধ্যে অন্যতম কারণ হল কিছু আমলা এবং কিছু নেতা সিন্ডিকেটের বেড়াজালে তৎকালীন সরকার প্রধানকে আটকে রেখেছিল। দেশে এবং জাতির প্রকৃত চিত্র এবং সাধারণ জনগণের প্রতিক্রিয়া সরকারের কাছে তারা পৌঁছতে দিত না। নিজেদের ফায়দা লুটানোর জন্য তারা সবসময় সরকারকে তোষামোদ করেছে।
সরকারের প্রশংসায় পঞ্চমুখ এবং সরকারকে বিভিন্ন ধরনের পামপট্টি দিয়ে মাতিয়ে রাখত তারা। আমার কেন জানি মনে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও একই কায়দায় একই সিন্ডিকেটে আটকা পড়ে গেছেন। কারণ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বরাবরই বলেছেন, আপনারা আমাকে কাজ করতে সময় দিন, আমার অফিসের সামনে আন্দোলন করে কাজের ব্যাঘাত সৃষ্টি করবেন না। কারো যদি কিছু দাবি থাকে তাহলে আপনারা লিখিতভাবে আমাকে অবহিত করেন, আমরা তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু অদ্যবধি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে যোগাযোগ এবং চিঠিপত্র দেওয়ার কোনো সুযোগ নেই। ওনার কার্যালয় যমুনার সামনে চিঠিপত্র প্রদানের, আদান প্রদানের কোনো রিসিপশন ডেস্ক রাখা হয়নি এবং মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টা বরাবরে কোনো চিঠিপত্র নিয়ে যাওয়া হলে সেটাও রিসিভ করা হয় না। কিন্তু অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর কাছে চিঠিপত্র পাঠানো হলে সেই চিঠি রিসিভ করা হয়। এসব বিষয় নিয়ে ভাবলে মনে হয় প্রধান উপদেষ্টা সিন্ডিকেটের বেড়াজালে আবদ্ধ হয়েছে। আরও একটি বিশেষ বিষয় আমরা লক্ষ্য করেছি, প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে চলমান রাজনীতির প্রেক্ষাপট ও আগামী জাতীয় নির্বাচন সংক্রান্ত বিষয়ে সংলাপ করেছেন। কিন্তু ওই কয়টি দল ব্যতীত অন্যান্য দলগুলির প্রধান উপদেষ্টা সহ যে কোনো উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে যোগাযোগের কোনো সুযোগ নাই, আলাপ তো অনেক পরের কথা। আমরা নিজের জীবনের মায়া না করে আমরা দেশ ও জাতির স্বার্থে ছাত্রদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আন্দোলন করেছিলাম, এখনও তাদের সাথেই আছি। সেই হেতু দেশ এবং জাতির স্বার্থে উপদেষ্টা মণ্ডলীর নিকট আমার কিছু বলার আছে। উপদেষ্টা মণ্ডলী, কোটা আন্দোলনের সমন্বয়ক এবং ছাত্র জনতার কাছে আমার প্রশ্ন, আমাদের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী এবং সেই আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচার সরকারকে উৎখাত করতে সক্ষম হয়েছি। কিন্তু আমরা কি এখনো বৈষম্য থেকে মুক্ত হতে পেরেছি, না বৈষম্যের মধ্যেই বিরাজ করছি? প্লিজ আপনারা সবাই দয়া করে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
প্রিয় দেশবাসী, আমার আলোচনায় ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। আমাদের সংগ্রাম বেকার মুক্ত করার সংগ্রাম, আমাদের সংগ্রাম দুর্নীতি মুক্ত করার সংগ্রাম, আমাদের সংগ্রাম স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ গড়ার সংগ্রাম। আল্লাহ হাফেজ।